আমাদেরকে অনেকেই বলে থাকেন, আচ্ছা ভাই, আমি অনেক জায়গা থেকে অনেক ধরনের কসমেটিক্স ব্যবহার করেছি, যতদিন ব্যবহার করেছি ততদিন স্কিন হেলদি ছিল, কোনো প্রকার কালো দাগ ছিল না, ব্রণ ছিল না এবং স্কিন অনেক গ্লো ছিল। কষ্টের বিষয় হচ্ছে আমি সেই কসমেটিক্স নেওয়া বন্ধ করে দিলেই আবার সেই আগের মতোই হয়ে যাচ্ছে, বরং তার থেকেও বেশি খারাপ হয়ে যাচ্ছে। এর কারণ আসলে কি? তাহলে চলুন বাস্তব কিছু চিত্র দেখে আসা যাক।
ত্বককে উজ্জ্বল আরো একটু মোহনীয় করতে আপনি যে ফেসিয়াল ক্রিম ব্যবহার করছেন সেটি কতটা খাঁটি, আর যে ব্র্যান্ড ব্যবহার করছেন তাও কি আসল নাকি মেড ইন পুরান ঢাকা?
চোখ ধাঁধানো মোড়কে সারি সারি প্রসাধনী, fairness cream, smoothing gel, face care cream ও স্পা পণ্য। দোকান, শপিং মল, বিউটি পার্লার হয়ে ক্রেতার কাছে পৌঁছে যাচ্ছে এসব নকল প্রসাধনী।
আমাদের দেশে বর্তমানে কসমেটিকের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই কারণে প্রতিটা মালের ভালোর পিছনে ফেকও আছে, বাট ফেকের সংখ্যাটা বেশি।
ডেফিনেটলি আপনি এই ধরনের ভেজাল পণ্য ইউজ করলে আপনার স্কিনের ক্ষতি হবে, চুলের ক্ষতি হবে এবং এটা আলটিমেটলি তো অনেক বড় ধরনের, আমরা ধারণাই করতে পারি যে এটা তো আসলে আপনার স্কিন ডিজিজ থেকে শুরু করে ক্যান্সারের দিকেও টার্ন নিতে পারে।
কি এবার বুঝতে পেরেছেন তো? এইগুলোতে রয়েছে বিষাক্ত রাসায়নিক কেমিক্যাল, যা ত্বকে উপরিভাগে কিছুদিনের জন্য পরিবর্তন নিয়ে আসলেও স্থায়ী হয় না, উল্টো স্কিন ড্যামেজ হয়ে যায়, চামড়া পাতলা হয়ে যায়, কালো কালো দাগ পড়ে যায় এবং দ্রুত বয়সের ছাপ চলে আসে। এখন প্রশ্ন চলে আসে, তাহলে এর স্থায়ী সমাধান কি? দেখুন, এর সমাধান একটাই, আপনাকে কিছুদিন natural skin care routine follow করতে হবে। বাজারে এবং অনলাইনে অনেকেই ন্যাচারাল স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করে থাকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো স্কিন কেয়ার বিশেষজ্ঞ থেকে টেস্ট করানো হয় না, যার কারণে বেশিরভাগ মানুষ ত্বকের সমস্যার স্থায়ী সমাধান করতে পারে না। যদি আপনার ত্বকে কালো কালো দাগ, রান্নাঘরে অথবা রোদে যাওয়ার কারণে সানবার্নজনিত সমস্যা, ব্রণ, চোখের নিচে কালো দাগ এবং ফর্সা হওয়ার পাশাপাশি আপনার ত্বকের তারুণ্য ফিরিয়ে আনতে চান, তাহলে এই কম্বো প্যাকটি হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। কেন বেস্ট সলিউশন বলছি? কারণ ডক্টর মোহাম্মদ আপন স্যার এই ফেস প্যাকটি নিয়ে প্রায় চোদ্দ থেকে পনেরো বছর যাবৎ কাজ করছে, সেখানে প্রায় বিশ হাজার মানুষের ত্বকের সমস্যার সমাধান করেছে। তাহলে আপনারটা কেন বেস্ট হবে না? এই ফেস প্যাকটি পনেরো থেকে বিশ দিন ব্যবহারে আপনি আপনার ত্বকে পরিবর্তন দেখতে পাবেন। তবে স্থায়ী সমাধান পাওয়ার জন্য অন্তত দেড় থেকে দুই মাস ব্যবহার করা লাগবে। এরপর কখনো আপনাকে নাইট ক্রিম অথবা ফর্সাকারী ক্রিম ব্যবহার করতে হবে না ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী পনেরো থেকে বিশ দিন ব্যবহারের পরেও যদি আপনার ত্বকের পরিবর্তন দেখতে না পান, জাস্ট একটা ফোন কল করবেন, আপনার টাকা সম্পূর্ণ ক্যাশব্যাক করা হবে। তবে আমি আবার বলছি, স্থায়ী সমাধান পেতে অন্তত দেড় থেকে দুই মাস ব্যবহার করা লাগবে। আমাদের এই ফেস প্যাকটিতে ব্যবহার করা হয়েছে এই গ্রেডের উপাদান স্যাফরন, স্যান্ডেলউড, অরেঞ্জ পিল, কস্তুরি হলুদ এবং ভিটামিন ই সহ ষোলোটিরও বেশি উপাদান। তাই আর দেরি কিসের, চল্লিশ পার্সেন্ট অফার শেষ হওয়ার আগেই আপনি আপনার ত্বকের সমস্যার সমাধান করে ফেলুন। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন, তার আগে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। ব্যবহার বিধি অথবা বিস্তারিত জানতে অর্ডার নাও বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এক্সপার্টদের পরামর্শ নিতে অথবা ফোনে অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া অথবা উপরে দেওয়া এই নাম্বারে।